অডিট অফিসার যখন জমিতে আসে তখন তো সুন্দরভাবেই কাজগুলো সম্পূর্ণ করতেই হবে। তাই কি আর করার, সুন্দরভাবে কাজগুলো সম্পূর্ণ না করলে তো ধরা খেতে হবে অডিট অফিসারের কাছে।
আসসালামু আলাইকুম, আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলো সবগুলাই দিয়ে দেব। তো এর আগে আপনাদের আমি দেখিয়েছি যে কিভাবে ভুট্টা বপন করতে হয়, কিভাবে পরিচর্যা করতে হয় এবং ভুট্টা কিভাবে মেপে দিতে হয় এবং কিভাবে বিক্রি করতে হয়। এখন এসেছে লাস্ট পর্যায়ে হচ্ছে যে ভুট্টার যে ময়লাগুলা, ভুট্টার যে ডালগুলা, সেগুলা পরিষ্কার করা। আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন যে কিছু ময়লা রয়েছে, যে ভুট্টার যে ডালগুলা বা গাছগুলা, সেগুলো আমরা খুব সহজে কিভাবে দূর করব, এটি একটি জানার বিষয়। অনেক কৃষক বা অনেক চাষি রয়েছে আসলে এই বিষয়ে অনেকে জানি না। তাই আজকে আমি আপনাদের হাতে নাতে দেখাবো যে খুব সহজে এগুলা কিভাবে আমরা নষ্ট করব বা ফেলিয়ে দেবো। যদি আমরা এগুলো নষ্ট করতে যাই তাহলে কি করতে হবে? তো প্রথমে আমরা কি করব, এগুলো দুই একদিন শুকিয়ে রাখবো। যে ভুট্টা তোলার পরে দুই একদিন শুকানোর পরে আমরা পেছনে দেখতে পাচ্ছেন দুইটা কৌশলে এটা শেষ করা যায়। সেটা হচ্ছে যে শুকানোর পরে আপনারা যতগুলা গাছ আছে সবগুলো একত্রিত করে আগুন ধরে দিলে দিতে পারেন। আবার যেভাবে আছে দেখা যাচ্ছে যে যেভাবে জমিতে আছে এইভাবেও যদি আমরা আগুন ধরিয়ে দেই তারপরেও কিন্তু পোড়া যাবে। পরে যেগুলো পোড়া যাবে না এগুলো পরে খড়ি হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন। আপনাদের এলাকায় যদি খড়ির অভাব হয় বা যদি অনেক লোক খড়ি নেয় তাহলে আপনার শুধু আপনার এইভাবে পোড়া দেবেন। আর যদি দেখা যাচ্ছে যে না আসলে খড়ি কেউ নেবে না, সেক্ষেত্রে আপনার দেখা গেলো যে সমস্তগুলো একখানে একত্রিত করে আগুন ধরিয়ে দিবেন, তাহলে খুব সহজে সবগুলা পোড়া যাবে। আর যদি আপনারা এগুলা সবগুলা জড়ো করে একখানে দিতে যান বা রাখতে যান তাহলে কিন্তু অনেক ঝামেলা হবে। তাই আর এমন এক জায়গায় রাখবেন সেখানে কিন্তু জমিটা দখল করে নেবে, অনেক জায়গা ক্ষতি হবে। অতএব আপনারা যদি পোড়া দেন সেক্ষেত্রে দুইটা কাজ হবে। একটা কাজ হচ্ছে যে ঘাসগুলা যেগুলা রয়েছে সেগুলোও নষ্ট হয় এবং আপনার দেখা গেলো যে এটা জৈব সার এও পরিণত হয়। তবে এক কেন্দ্রিক রাখলে জৈব সার তৈরি হবে, তবে অনেক দেরি লাগবে। আর এখন যেহেতু আমরা পাট বুনবো বা ধান গাড়বো সেক্ষেত্রে দ্রুত জমি চাষ করার জন্য এই ময়লাগুলো অবশ্যই পরিষ্কার করা উচিত। তাই আমরা আজকে এখন দেখাবো যে কিভাবে আগুন ধরিয়ে দেওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি অলরেডি আগুন ধরিয়ে দিয়েছি, আস্তে আস্তে এগুলো আসতেই থাকবে। আপনারা চাইলে এইভাবে আপনাদের যে খড়িগুলা বা ভুট্টার গাছগুলা নষ্ট করে দিলে দিতে পারেন। আর যদি আপনারা চান যে না এমনি ফেলিয়ে দিবেন তাও দিতে পারেন। তবে দুইটাই আপনার, আমার যেটা মনে হলো যে আপনাদের দেখানো উচিত আমি দেখাচ্ছি আর কি।
আমি আবারও বলতেছি যে ভুট্টার খড়িগুলা তিনভাবে ক্ষেত জমি থেকে পরিষ্কার করা সম্ভব। এক হচ্ছে টোটাল গাছ আপনার জমি থেকে বাইরে নিয়ে যাওয়া, দুই হচ্ছে সবগুলা একত্রিত করে আগুন ধরিয়ে দেওয়া। তিন হচ্ছে আমি যেভাবে দিচ্ছি সেভাবে। তবে এইভাবে দিলে আপনার পরবর্তীতে এই খড়িগুলা শকশকা হবে বা আপনার শুধু পাতাগুলা পোড়া যাবে, পরবর্তীতে এগুলা বাড়িতে আপনারা ইউজ করতে পারবেন। আর যদি সমস্তগুলো একত্রিত করে পোড়া দেন তাহলে একদম শেষ হয়ে যাবে। সেখানে আপনার হালকা কেরোসিন বা পেট্রোল ব্যবহার করলেও করতে পারেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমি অলরেডি আগুন ধরিয়ে দিচ্ছি, আস্তে আস্তে এগুলো আসতেই থাকবে। আপনারা চাইলে এইভাবে আপনাদের যে খড়িগুলা বা ভুট্টার গাছগুলা নষ্ট করে দিলে দিতে পারেন, আর যদি আপনারা চান যে না এমনি ফেলিয়ে দিবেন তাও দিতে পারেন। তবে দুইটাই আপনি, আমার যেটা মনে হলো যে আপনাদের দেখানো উচিত আমি দেখাচ্ছি আর কি।